মর্নিং বন্ধুরা, শুভ সকাল। এখন সকাল আটটা বাজছে, আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো আমি তো এই মাত্র নিচ থেকে চা খেয়ে আসলাম। আসলে মা এসেছিলো, রান্না বসিয়েছিলাম, মা এসেছিলো বলে আবার নিচে গেলাম আর দেখলাম চা খাওয়ার টাইমও হয়ে গেছে, না চাটা খেয়ে নিই একবার, তারপরে রান্না স্টার্ট করবো। রান্না তো আমি বসিয়ে দিয়েছি এদিকে। আজকে যেহেতু নিরামিষ বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার নিরামিষ আর প্রচণ্ড কাজের তাড়াও থাকে, কেন জানোই তো বৃহস্পতিবারে পুজো করতে অনেকটা টাইম যায়। চা ফা খেয়ে বাসন টাসন ধুয়ে রেখে আসলাম। দাদাভাইকে বললাম আর বসে থেকো না, এবার তুমি তাড়াতাড়ি করে নিও। প্রতিটা বৃহস্পতিবারে পুজো করতে করতে সাড়ে এগারোটা বেজে যায়। চলো আমি কি রান্না করছি ব্যাক ক্যামেরা করে শেয়ার করি, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে প্লিজ পাশে থেকো। চলো দেখাই ব্যাক ক্যামেরা করে। দেখো এখানে আমি একটা মশলা কষাচ্ছি, করবো হচ্ছে পনিরের তরকারি। এই দেখো পনিরটা ভেজে আমি এখানে গরম জলে ভিজিয়ে রেখেছি, আর এখানে হচ্ছে মশলাটা কষিয়ে নিচ্ছি। আগে তরকারিটাই বসিয়ে দিলাম পনিরের, পনিরের ঝোলটা হয়ে যাক। এদিকে দেখো সেদ্ধ হচ্ছে ওল আর আলু, ওল ভাতে মাখবো। আর এদিকে দেখো আমার কাঁকরোল ভাজার জন্য কাঁকরোল কেটেছিলাম, কাঁকরোলটা ভাজবো। আর এদিকে রয়েছে না কটা আলু, ওই আলুগুলো হচ্ছে বাঁধাকপি করবো অল্প একটুখানি, এই রান্না করবো। বাঁধাকপিটা সেদ্ধ করে রাখা আছে, সবটা করবো না, অল্প একটু করবো। এটা করে কাঁকরোলটা ভাজবো, ওই ভাজার তেলেই ফোড়ন দিয়ে বাঁধাকপিটা বসিয়ে দেবো। দেখো এখানে মশলাটা থেকে ভালো মতন তেল ছেড়ে গেছে, দেখছো? এবার আমি জল দিয়ে দেবো। জল মানে ওই পনিরটা ভেজানো আছে, ওই গরম জলটাই দিয়ে দেবো এর মধ্যে। খুব ভালো মতন কষে গেছে, ওই পনির ভেজানো জলটাই দিয়ে দেবো। ব্যাস ব্যাস, এবার চাপা দিয়ে দেবো। পনিরের তরকারিটা হয়ে গেছে। এবার তেল বসিয়ে দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিয়েছি একটু নুন আর একটু হলুদ। তেলটা আর একটু গরম হোক।
কাঁকরোলটা ভাজবো। আর এদিকে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে ওল আড়িয়ে ওই যে ওইদিকে রেখেছি, ঠান্ডা হোক একটুখানি। আর এই দেখো হচ্ছে পনিরের ফাইনাল লুকটা, ঠিক আছে? তেলটা গরম হয়ে গেছে। এটা করে এই তেলেই বাঁধাকপিটা ফোড়ন দিয়ে বসাবো। আজকে আর মেশিন খুলিনি, আজকে মেশিনে কিছু কাচবো না, হাতেই কেচে নিয়েছি কটা, মেশিনে কাচবো না, আবার কালকে খুলবো। যেদিনকে কম থাকে সেদিনকে আর কাচি না, হাতেই ধুয়ে নিই। চান করে এসে দেখি তোমার দাদাভাইয়ের পুজো অনেকটা এগিয়ে গেছে, ও বাটা নিবেদনও করে দিয়েছে। যেহেতু আমি আজকে ওকে একটুও সাহায্য করতে পারিনি, ওই জন্য ওকে আমি আগেই বলেছিলাম তুমি চান করে পুজো করে নাও।
কারণ আজকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারে তো একটু পুজো করতে টাইমই লাগে। তোমরা তো সবাই জানো বৃহস্পতিবারে পুজো করতে অনেক টাইম লাগে, ফুল বাছতে লাগে, ঘট পাততে লাগে, অনেক কিছু করতে লাগে। ওই জন্য ও তাড়াতাড়ি করে চান টান সেরে আর পুজোটা করে নিয়েছে। যেহেতু মালাও গাঁথতে লাগে, মা ফুল দিয়ে যায় অনেকটা, ওই জন্য মালা ফালা গেঁথে ও তাড়াতাড়ি করে পুজোটাও সেরে নিয়েছে। অসুবিধা হয়নি, টাইমের আগেই কমপ্লিট হয়ে গেছে। দেখো। পর তোমাদের সামনে আবার চলে এসেছিলাম। আর সেই এসছি মানে সকালবেলা, তারপর থেকে কোনো ভিডিও করিনি। আসলে তারপর থেকে কিছু কাজ করিনি। দাদাভাই বেরিয়ে গেল, বেরিয়ে যাওয়ার পর খেয়ে দিয়ে বেরিয়ে যাওয়ার পর আর আমি কিছু কাজকর্ম কিছুই করিনি। মানে তোমাদের সঙ্গে শেয়ার করার কিছু ছিল না। দেখো ঠাকুর পুজো কিন্তু এখনও হয়নি আজকে, জানো তো। আমি পারবো না, ওই জন্য ঠাকুর পুজো দাদাভাই আসছে, ও দেবে। ও গেছে আজকে অনেক দূরে, সেই মেন মেন লাইন বলছি, বনগাঁ লাইনে গেছে, মুখটা বনগাঁ লাইনে গেছে। আমি এখন সন্ধেবেলা, সন্ধে তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, আমি এখন তরকারি পাতিগুলো গরম করছি। এই যে সকালবেলা পনিরের তরকারি না খেয়েছে ও, না খেয়েছি আমি, পনিরের ঝোল। এটার পর করবো বাঁধাকপিটা গরম করবো। এই যে বাঁধাকপি, বাঁধাকপি দিয়েই ভাত খেয়েছি, আর সেদ্ধ ছিল, ভাজা ছিল, ওই দিয়েই খেয়ে নিয়েছি। ফুটছে টকবক টকবক করে, ফুটুক ভালো করে। ও খায়নি কেন পনির? আসলে ছিল হচ্ছে ফ্রিজে ওলের তরকারি, ও ওল খেতে খুব ভালোবাসে, পনিরও ভালোবাসে, ওই জন্য ওটা খেয়েছে। গরম করে দিলাম, বললাম আমি ওল খাবো, পনিরটা রাত্রিবেলা খাবো। আমি ঠিক আছে, ওই জন্য ওটা খেয়েছে। পনির আমিও খাইনি, দুপুরবেলা খেতেই ভালো লাগছিল না আমার। দুদিন ধরে না দুপুরবেলা আমার খেতে ইচ্ছে করে না, সকালবেলা খুব খিদে পায়, তখন মনে হয় যেন গরম গরম ভাত দুটো ওর সাথে খেয়ে নিই। খাই, খাই না যে, কিন্তু খুব একটা পেট ভরে খাই না তখন। আমি ভয় খাই না, মানে একবার যদি ভাত খাইনি আর যদি দুপুরবেলা না খেতে পারি এই ভেবে খাই না পেট ভরে। সেবার থেকে ভাবছি সকালবেলা একবারে পেট ভরে ভাত খেয়ে নেবো, দুপুরবেলা খেতে ইচ্ছে হয় খাবো, না ইচ্ছে না খাবো। আসলে দুপুরবেলা আমার খেতেই ইচ্ছে করে না। ও থাকলে তাও আবার বাড়িতে দুজনে মিলে খাই, আর আমার একা একা এখন একদম খেতে ভালো লাগে না। আজকে জানো তো কীভাবে খেয়েছি আজকে, আমার ভালোই লাগলো না, মানে খেতে হয় দুটো মুখে দিয়েছি, ওই জন্য পনিরটাও ধরিনি, বাঁধাকপি দিয়ে খেয়েছি অল্প অল্প করে। এটা হয়ে গেলে বাঁধাকপিটা গরম করবো। ও আসছে দেখি যদি চা ফা কিছু খেতে চায় তাহলে চা করবো। একটু চা চা মন চাইছে। এই আসছে মানে এখন অতটা অসুবিধা হবে না, পুজোটা পার হয়ে একটু শীতের আভাটা দেবে, একটু শীত শীতের সন্ধ্যেবেলা মনে হয় একটু আদা দিয়ে চা খাই, কিন্তু একার জন্য আমি করতে চা খেতে ইচ্ছাও করে না আমার, সত্যি কথা বলতে। ও বাড়ি আসলে একটু চা খাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসলে খাই, আর তাড়াতাড়ি না আসলে চা খাই না। চলো এটা গরম করে নিই, গরম করে নিই কালকের জন্য একটু আলু কাটি আমি একটুখানি। কালকে মুগের ডাল করবো, মুগের ডাল তো ভাজাই আছে, সেদিনকে তো ভাজলাম মুগের ডাল।
আর থোড় কাটা আছে ফ্রিজে, থোড়টা সবটাই করব, থাকলে রুটি দিয়ে রাত্রিবেলা খাওয়া যাবে। আর একটু আলু পোস্ত করব, আর ডিম আছে, ডিমের অমলেট করে দেবো, বুঝলে। তো আমি একটু আলুগুলো কাটবো আগে, তরকারিটা গরম করে আসি, গরম করে নিই, ঠিক আছে, চলো।
তো শনিবার সন্ধেবেলা আমরা একটু রাস্তায় বেরিয়েছিলাম। যেহেতু আমি বৃহস্পতিবারে ব্লগের পর শনিবার একদম বিকেলবেলা থেকে, বিকেলবেলা না একটা সন্ধেবেলা থেকে শ্যুট করছি। দেখো আসলে দেড় দিন কোনো ভিডিও করিনি, মন মেজাজটা ঠিক ছিল না, ওই জন্য ভিডিওতে আসিনি, ভালো লাগছিল না। তো চলে গেছিলাম আমাদের সামনেই একটা পাশেই মলে, দাদাভাই জোর করে নিয়ে গেলো চলো মলে যাই। তো সেখানে গিয়ে মনটা একটু ভালো হলো। এখানে কিছু জিনিস কিনতেই এসছি, আগে দেখবো জিনিস, তারপরে পছন্দ হলে তবে না কিনবো। আমার আবার পছন্দ না হলে জিনিস কিনি না। এক এসছি মেন একটা উদ্দেশ্যে, সেটা জানার জন্যই এসছি। তো দেখো সেখানে ভিড় ছিল মোটামুটি। আগে ঢুকলাম না আমরা প্যান্টালুন্সে, কেন আমি বরাবর প্যান্টালুন্স থেকে বিভা বিভা কালেকশনটা জামা প্যান্ট পরি আমি, বিভার জামা প্যান্ট আমার খুব ভালো লাগে। কিন্তু প্যান্টালুন্সে গিয়ে দেখে আমি তো অবাক হয়ে গেলাম, প্যান্টালুন্সের জিনিসের দাম প্রচণ্ড, তেমনি একটা জিনিসও আমার ঠিক মনের মতন তো হলোই না। প্রচুর দেখেছি, প্রচুর দেখেছি প্যান্টালুন্সে ঘুরে ঘুরে, প্যান্টালুন্সে অনেকটা সময় কাটিয়ে দিয়েছি। মানে একটা না কুর্তি ভালো, না টপ ভালো, না চুড়িদারের সেট ভালো, মানে কোনোটাই আমার পছন্দ না, কোনোটাই না, আমার ভালোই লাগছিল না। আর যেগুলো পছন্দ হচ্ছিলো আট হাজার দশ হাজার, আমি না অত দামের জিনিস তো আমি নিয়ে পরবো না, কেন ওগুলো তোলাই থাকবে, যেগুলো আমি সবসময় পরতে পারবো সেই রকম জিনিস নেবো আমি। এই ভেবেই প্যান্টালুন্সটা ঘুরে ঘুরে দেখছি। দাদাভাই বলছে এটা না ওটা না সেটা না, কিন্তু আমার পছন্দ হচ্ছে না। দেখো দেখছো আমরা বিবার কালেকশান দেখছি, কিন্তু এই জিনিসগুলোর দাম শুনবে সাড়ে সাত ছয়, কিন্তু আমার তাও ভালো লাগছিল না। কিন্তু কেন বলো তো ভালো লাগছিল না আরও, কেন জিনিসটা কটনের না, আর আমি কটন খুব পছন্দ করি, কটন কমফোর্টেবল বলো, ওই জন্যই আমার পছন্দ হচ্ছিল না। অনেক দেখেছি অনেক দেখেছি, লাস্টে বিবা থেকে আমরা মানে প্যান্টালুন্স থেকে আমরা বেরিয়ে যাই। আমি দাদাভাইকে বলছি চলো বেরিয়ে চলো অন্য জায়গায় দেখি, কেন যেখানে মলটা এসছে এখানে সব রকম কোম্পানিরই আছে, ট্রেন্ডস আছে, রিলায়েন্স আছে। তো ওখান থেকে দেখো এই দেখো দেখছি সব জিনিসপত্রগুলো, যেগুলো পছন্দ হচ্ছে, এটাও পছন্দ হয়েছিল, এটার দাম হচ্ছে সাড়ে আট হাজার টাকা। ভাবা যায় বলো, একটা টপের দাম মানে সেট পুরো এটা সাড়ে আট হাজার টাকা, তাও কটন না। আমি না দরকার নেই সব নিয়ে আমার, যেগুলো আমার কমফোর্টেবল, যেগুলো আমি সবসময় পরতে পারবো সেগুলোই নেবো আমি। তো এই বলে দেখতে দেখতে আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। ওখানে অনেক আদার্স কালেকশনও ছিল, যারা জিন্সের সঙ্গে টপ পরবে, আমি তো সেটা নেবো না, ওই জন্য দেখে লাভ নেই আমার। জিন্সের সঙ্গে টপও ছিল, কিন্তু ওই টপগুলো ঠিক আমারও ঠিক পছন্দ না।
দেখো ওখান থেকে বেরিয়ে প্যান্টালুন্স থেকে বেরিয়ে পড়েছি, এখানে আমরা ওপরে যাচ্ছি। প্যান্টালুন্সটা হচ্ছে একদম নিচে, নিচের তলায় গ্রাউন্ড ফ্লোরে। এবার আমরা ওপরে উঠে যাচ্ছি। এ দেখো নিচে প্যান্টালুন্স, নিচে রয়েছে প্যান্টালুন্স, ওপরে আছে ট্রেন্ডস আছে। আর আগে তো ছিল বিগ বাজার, এখনও হয়ে গেছে ওটা স্মার্ট বাজার মনে হয় হয়ে গেছে, হ্যাঁ। তা ট্রেন্ডসে আমরা ঢুকবো না, ঢুকবো হচ্ছে আমি বিগ বাজার। বিগ বাজারে আমার কিছু জিনিস কেনার আছে, সেই জিনিসটার জন্যই আমি আসলে মলে এসেছি। তাই বললাম চলো, তিনতলায় ছিল বিগ বাজারটা, তিনতলায় উঠে যাচ্ছি। আর এত সুন্দর এই মলটা না, দেখলে মনটা শান্তি হয়ে যায়। তা আমরা চলে এসেছি দেখো স্মার্ট বাজারের ভেতরে। প্রচুর কালেকশান, প্রচুর কালেকশান এখানে, এত কালেকশান মানে মাথা ঘুরে যাবে কালেকশান। কিন্তু দাম, দাম একদম রিজনেবল। কোথায় দেখেছি প্যান্টালুন্সের দাম, আর কোথায় দেখছি এখানকার দাম। এত কম দামে এত সস্তার জিনিস। আমি অনেক দিন পর, অনেক দিন বলবো না, অনেক বছর পর আমি স্মার্ট বাজারে আসলাম। স্মার্ট বাজার বলতে এই বিগ বাজারে আসলাম অনেক বছর পর। আগে হয়তো আসতাম, কিনতাম টুকটাক জিনিস, এখন আমি অনেক বছর পরই আসলাম। আসলে ও বলে চলো চলো যাই, আমি বলছি, আমি গা করি না খুব একটা বেশি, কিন্তু এসে সত্যি আমি দেখে না অবাক হয়ে গেলাম প্যান্টালুন্সের সঙ্গে এর তফাৎটা। এত সুন্দর সুন্দর টপ ছিল, এত সুন্দর সুন্দর কুর্তি ছিল। আমি এখান থেকে প্রথম প্রথম তো অনেক কুর্তি নিয়ে আমি ট্রায়াল রুমে গিয়ে ট্রায়াল করেছি, কিন্তু লাস্ট শেষমেশ আমার দুটো একদম কম দামে রিজনেবল প্রাইসের মধ্যে নিয়েছি দুটো কুর্তি। এত সুন্দর কুর্তিগুলো দেখতে খুবই সুন্দর, দাম শুনলে তোমরা মাথা অবাক হয়ে যাবে, এত কম দামের মধ্যে এত ভালো কুর্তি। কিন্তু অনেকক্ষণ ধরে আমি ট্রায়াল রুমে ট্রায়াল দিয়েছি, জিনিস নিয়ে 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 গিয়ে আমি পরে দেখি জিনিসটা ভালো লাগলে নেব। এমনকি মোবাইল নিয়ে গেছি, কেন ওখানে অনেক মেয়েরা আছে, বের করে বেরিয়ে বেরিয়ে দেখাতে পারবো না তোমার দাদাভাইকে। মোবাইল ভেতরে নিয়ে গিয়ে ছবি তুলে এনে দাদাভাইকে দেখিয়েছি, দাদাভাই তো খুব পছন্দ হয়েছে। দেখছো কত কালেকশান, কত কালেকশান। এটা পুরো মেয়েদের বিভাগ, মেয়েদের বিভাগটা অনেক সুন্দর, অনেক বড় বড় জায়গা নিয়ে। আর আমার আবার ভীষণ খুঁতখুঁতে, আমি জিনিস পছন্দ না হলে সেই জিনিস আমি কিনবই না। আমাকে জিনিসটাকে ভালো মতন পছন্দ করতে হবে, যাতে আমি পরতে পারবো সব সময়। কারণ জিনিস কিনে ফেলে রেখে তো লাভ নেই বলো। সেখান থেকে কিনে নিয়ে চলে আসলাম আমি এখানে, যেখানের জন্য এসছিলাম এখানে চলে আসলাম, মানে আমার কিচেনের জিনিসপত্র কেনার জন্য। এটা আমার জন্য যদিও নিচ্ছি না, কিচেনের জন্য জিনিসপত্র কেনার জন্য। এখানে এটা মানে ওটা ছিল ওপরতলায়, তার ঠিক নিচতলাটায় ছিল এইটা।
খুঁজছি। দাদাভাই বলে না নেই এখানে জিনিসপত্র। আমি কেন থাকবে না, এখান থেকে আমি আগেও নিয়েছি। খুঁজতে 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 আমি জায়গাটা পেয়ে গেছি। আমি যে নিশ্চয়ই থাকবে। তো হড়বড় হড়বড় করে বেরিয়ে গেছে। তারপরে গিয়ে আমি খুঁজে বের করেছি সেই জিনিসটাকে। এই যে চলে এসেছি আমি সেই জায়গা মতন জায়গায়। এখানে দেখছি ননস্টিকের কালো, আমি কাল এগুলো সব আমার আছে জানো তো, আমি ব্যবহার করি খুব কম, করি করি না কেন করি, কিন্তু আমি নেবো হচ্ছে আমার মায়ের জন্য স্টিলের কড়াই। আমার মা চেয়েছে আমার কাছ থেকে একটা স্টিলের কড়াই। মায়ের আমার কড়াইটা দেখে খুব পছন্দ, আমি যে কড়াইটা ইউজ করি দেখতে পাচ্ছ, এই যে এই দেখো আমার মতন কড়াই। মা আমাকে চেয়েছিল তুই আমাকে কিছু দিতে হবে না, একটা স্টিলের কড়াই দিস। আমি বলছি ঠিক আছে। স্টিলের কড়াই আমি কিনতেই আমি মেনলি আমি এই কড়াই কিনতেই গেছিলাম মলে, কেন মলে এই জিনিসটা খুব ভালো পাওয়া যায়। দেখে পছন্দও হয়েছে, নিয়েও নিয়েছি। মাকে ফোন করে বলেছি, মা বলছে এখন নিচ্ছিস পরে নিস পুজোর পর। না পুজোর পর না, আমি এখনই নেব। এখানে অনেক রকম জিনিস ছিল, সেটের জিনিসও ছিল। আমি না সেটের জিনিস নেবো না, মানে সেটের মধ্যে ছিল কি বলতো, ফ্রাইং প্যান ছিল। আমি বলছি না ওগুলো নেবো না, ওগুলো মায়ের আছে, আমার জাস্ট কড়াই দরকার। উনি আমাদের বের করে দেখাচ্ছে যে কীরকম জিনিসটা। তা দাদাভাইয়েরও পছন্দ হয়েছে, আমারও পছন্দ হয়েছে। চলো, ও বলে চলো এটাই নিয়ে নাও, ওটাই নিয়েছি। এইটার জন্যই আমার মলে যাওয়া। আর এইটার যখন জন্য যখন গিয়েছি, দাদাভাই বলে তাহলে কুর্তি তোমার জন্য দেখো, কুর্তি পছন্দ করো। ব্যাস আমাদের কেনাকাটি কমপ্লিট, বিলিংও হয়ে গেছে। ব্যাস এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। দেখছো আমরা পুরো ওপরতলায় ছিলাম, নিচে নামছি। অনেক বছর পর মলটায় গেলাম, কিন্তু বাড়ির সামনেই, আমাদের যাওয়াই হয়ে ওঠে না। আমি গা করি না যাওয়ার জন্য, ও বলে আমি গা করি না। খুব সুন্দর হয়েছে জিনিসগুলো জানো তো, আমার টপ দুটোও ভালো হয়েছে, এমনকি কড়াইটাও খুব সুন্দর হয়েছে। এই যে একদম নিচে চলে এসেছি। বাচ্চাদের জন্য এই গাড়িগুলো খুব ভালো লাগে আমার, রিমোট দিয়ে চলে জানো তো। তো চলো আমরা বেরিয়ে যাচ্ছি। বাইরে পড়ছে বৃষ্টি, ভেতরে ছিলাম তো বোঝা যাচ্ছিলো না যে বৃষ্টিটা কীরকম পড়ছিল, বাইরে কিন্তু মুষলধারেই বৃষ্টি পড়ছিল। এখানে সামনে কেএফসি আছে, দাদাভাই বলছে চলো কেএফসিতে খাই। আমি বলছি, না না বাড়ি চলো শিগগিরই আগে। তা আমরা রাস্তায় বেরিয়েই সঙ্গে সঙ্গে একটা বাসও পেয়ে গেছি, বাসে উঠে গেছি। দেখো আমিনিয়ার সামনে ভালো ভিড় আছে, আর মানে শুকনো থাকলে একটা রোল হয়তো খেতাম এখান থেকে, কিন্তু শুকনো নেই, বৃষ্টি পড়ছে বলে আমি চলো শিগগিরই আগে বাড়ি পৌঁছাই আগে।
তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ টাটা, ভালো থাকো সবাই, সুস্থ থাকো, ঠিক আছে?